করেন বললেন না,
না না না, মনে করা তো বলি নাই। কি আগে মনে করেন এরা চার পাঁচজন মিলে আপনার এক গাড়ি নিয়ে আসে, এলাকায় বেচলে তো মনে করেন ব্যাপারীরা বাকি নেয় দশ টাকা।
আবার মনে করেন বলেন, আবার মনে করেন,
এখন তো মনে করেন যে আপনার এলাকায় দাম বেশি, এলাকায় তো সব মনে করেন স্টক করতেছে।
আবার ঘুরে ফিরে আপনার মনে করেন, মনে করেন আপনি সবাই লাভ করতেছেন আপনি।
এলাকায় তো আপনার দুই হাজার একুশশো বাইশশো টাকা বাজার বিক্রি।
ওকে, এখানে যেটা দেখছি সেটা হচ্ছে মনে করেন, বারবার এই লোকটা ম্যাজিস্ট্রেটকে মনে করেন মনে করেন মনে করেন বলতেছে। এটা হচ্ছে তার কি বলবো স্লিপ অফ টাং বলেন আর মুদ্রা দোষ বলেন, যেটাই বলেন, এটা আপনি মনে করেন, ঠিক আছে? সো মনে করেন যে আজকে আহ আমরা মনে করেন দিয়ে ভিডিও বানাই, ঠিক আছে? মনে করেন এটা শেখার জন্যই বানাচ্ছি, ওকে? মনে করেন আজ সকিনার জন্মদিন, তাহলে মনে করেন আজ সকিনার জন্মদিন, এর ইংলিশ কি? মনে করেন আপনি সকিনার জন্মদিন উদযাপন করতে চাচ্ছেন, এর ইংলিশ কি? মনে করেন উদযাপন যে করতে যাবেন, আপনি আপনার মুদ্রা বহনকারী যেই থলে সেটাকে হারিয়ে ফেলছেন, মুদ্রা বহনকারী থলে আপনি হারিয়ে ফেলছেন মনে করেন, কিন্তু সকিনা চাচ্ছে যে আপনি তাকে আজকে আহ চাইনিজ খাওয়ান। মনে করেন সকিনা চাচ্ছে আপনি তাকে চাইনিজ খাওয়ান, কিন্তু আপনি আপনার মুদ্রা বহনকারী থলে হারিয়ে ফেলেছেন, তাহলে আপনি তাকে কি বলবেন? বলবেন না যে আমার চা খাওয়ার পয়সা নাই, চাইনিজ তো দূরের কথা, এই কথা বলবেন কি না? চলুন দেখে আসি কথাগুলো কিভাবে করা যায়। ফার্স্ট, মনে করেন আজ সকিনার জন্মদিন। ভাই মনে করেন মনে করেন মনে করেন, বারবার কথাটা বাংলাতে যত সহজ, ইংলিশে কিন্তু বারবার মনে করেন এমনি বলতে হয় না। Suppose বলতে হয়, কখনো Imagine বলতে হয়, কখনো let's say বলতে হয়, কখনো জাস্ট থিঙ্ক, এগুলো বলতে হয়, ঠিক আছে? সো চলুন দেখে আসি। মনে করেন আজ সকিনার জন্মদিন, Suppose, আমি প্রথম লিখব suppose today is Sakina's birthday. তারপরে যেটা বলছিলাম সেটা হচ্ছে মনে করেন আপনি সকিনার জন্মদিন উদযাপন করতে চান, তাহলে এবার যে মনে করেনটা বলছি এটাতে আমি বলছি Imagine. কি বলছি? Imagine you want to wish Sakina's birthday. মনে করেন আপনি তার জন্মদিনটা উদযাপন করতে চাচ্ছেন। আবার আমি মনে করেন বলছি, মনে করেন বলছি, মনে করেন আপনি আপনার মুদ্রা বহন করার থলেটি হারিয়ে ফেলেছেন, তাহলে হারিয়ে ফেলেছেন প্রেজেন্ট পারফেক্ট টেন্স। সো আমরা করবো এবার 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 মনে করেন তো দুটো বলছি, Imagine, let's Imagine বলছি, Suppose বলছি, দুইটা তো বলছি, তৃতীয় বলবো let's say, let's say you have lost your wallet. মনে করেন you have lost your wallet, আপনি আপনার মুদ্রা বহন করার যে থলেটি সেটা হারিয়ে ফেলেছেন, কিন্তু সকিনা বলছে চাইনিজ খাবো, আপনি তখন বলছেন ভাই আমার চা খাওয়ার পয়সা নাই, চাইনিজ তো দূরের কথা। এই ইংলিশটা আপনারা বলবেন, আমার চা খাওয়ার পয়সা নেই, চাইনিজ তো দূরের কথা। দেখি মনে করে কি হয়।